ও মাম্মা, আজকে লাঞ্চের মেনিউ কি?
আজকে লাঞ্চের মেনু আজকে অনেক কিছুই আছে, হয়ে এসছে। এই দেখো, এটা করছি হচ্ছে ওই যে পাঁচ মিশালি সবজি হয়, তো পাঁচ মিশালি জায়গায় হয়ে গেছে সাত মিশালি সবজি, সেটাই চিংড়ি মাছ দিয়ে করছি।
হুম
এই যে চিংড়িগুলোকে একটু অল্প চিংড়ি ছিল, খুব বেশি ছিল না, আর আজকে বাজারে চিংড়ি মাছ ভালো পাইনি, তাই এটাকে দুটো তিনটে টুকরো করে করে দিয়েছি। এই যে এই দেখো, তো চিংড়ি মাছ দিয়ে সাত মেশালি সবজি, এটা করলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে আসো, এদিকে রয়েছে হচ্ছে গরম গরম ভাত, তার সঙ্গে আমার জন্য একটা, বাবা কি গরম, আমার জন্য একটা উচ্ছে সিদ্ধ আর গরম গরম ভাত। তার সঙ্গে এখানে আছে হচ্ছে আমার মায়ের পাঠানো ধোকার ডালনা। এটা কিন্তু কেনা ধোকার ডালনা না, বাড়িতে বানানো, ওই ছোলার ডাল, কাঁচকলা এসব দিয়ে বানানো। ও এর মধ্যে নারকেলও আছে, আমি একটু মুখে দিয়ে খেয়ে দেখেছি, দারুণ হয়েছে।
হুম
তো মা পাঠিয়েছে এই ধোকার ডালনাটা, ভাইয়ের হাত দিয়ে পাঠিয়েছে। আর হচ্ছে এদিকে আছে হলো লাল শাক, বাদাম দিয়ে, বাদাম দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে। এটা রিও খুব ভালো খায়, এমনি করে করলে না তার পছন্দ হয় না, তার আবার বাদাম টাদাম দিয়ে করলে ভালো লাগে, তো সেটা করেছি।
হুম।
আর হচ্ছে এই যে ডিমের অমলেট করে পাতলা ঝোল, খুব বেশি মশলা দিইনি, তেল মশলা মানে খুব বেশি নাই, দেখো একদম পাতলা করে ঝোল করেছি। অমলেট করে করেছি, তার কারণ হচ্ছে রিওর বাবা আবার এই অমলেট করে ডিমের ঝোল খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য এটা করেছি। এবার শুধু এই তরকারিটা করবো, এটা তো আর মশলাপাতি কোনো কিছু দেওয়া নেই, নুন মিষ্টি হলুদ পড়বে ব্যাস, নুন নুন হলুদ পড়ে গেছে, শেষ পাতে মানে শেষের দিকে শুধু মিষ্টিটা দেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্নান করবো, পুজো দেবো। মোটামুটি এখন বারোটা বাজে, আজকে বেশ তাড়াতাড়ি তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলেছি। আচ্ছা তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই গেস করছো good news good news good news, তো গুড নিউজ কি ব্যাড নিউজ এখনই কিছু বলছি না, বললাম সমস্ত টেস্টটা হয়ে যায় তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, তখন তোমরাই ভেবে নিও যে এটা কি নিউজ অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো এই গেল। আর সেকেন্ড হচ্ছে অনেকেই আমাকে কমেন্টও করছো আর মেসেঞ্জারে মেসেজও করছো যে দিদি খুশকির জন্য বা ড্যান্ড্রফের জন্য কিছু হেয়ারের সলিউশন বলো, আর স্কিনের মধ্যে প্রচণ্ড পিগমেন্টেশনের দাগ আসছে আর স্কিনটা ভীষণ ড্রাই বলো। তো অলরেডি মেচেতার জন্য আর ড্রাই স্কিনের জন্য কিন্তু আমি দিয়েছি শেয়ার করে, সেগুলো তোমরা একটু প্লিজ দেখে নিও। আর আমি নেক্সট আবার করছি শেয়ার। আর চুলের যে ড্যান্ড্রাফেটা না, সেটা একটার পর একটা বাধা, এটা ওটার জন্য আমি এখন অবধি শেয়ার করে উঠতে পারিনি। দেখি পরশু দিন কিংবা তার পরের দিন শেয়ার করে দিচ্ছি, কারণ কালকেও আমাকে বেরোতে হবে, কালকেও একটা দুটো টেস্ট আছে, সেই জন্য বেরোতে হবে। অ্যাকচুয়ালি রোজই এখন এত বেরোতে হচ্ছে, তার মধ্যে এই গরম, শরীরটা একটু খারাপ, সব মিলিয়ে না করে উঠতে পারছি না। তাই প্লিজ একটু দুটো তিনটে দিন ইগনোর করে যাও, তারপরে আমি আবার শেয়ার করে দিই। আর আজকে তো তাড়াতাড়ি হওয়ার আরেকটা কারণও আছে, কি বলতো, সেটা হচ্ছে আজকে না বেশ মেঘলা মেঘলা ওয়েদার সকাল থেকে। এখন তো বারোটা দশ মতো বাজে, এখন হালকা মানে মেঘলাটা কেটেছে, হালকা একটুখানি রোদ ওঠেনি, মেঘলাটা কেটেছে বলতে পারো, কিন্তু সকাল থেকে বেশ মেঘলা মেঘলা ওয়েদার আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এরকম ওয়েদার থাকলে আমার তো বেশ কাজ করার মজাই এসে যায়, সেই জন্য আমি আর আজকে একদম দেরি করিনি, একদম ঝটপট করে কাজ করে নিচ্ছি। বর আবার বললো কি নিউজে দেখেছে না কিসে দেখেছে, আজকে বৃষ্টি হতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে। তাই হোক ভালো, একটু গরমটা কাটুক, খুব গরম লাগছে কদিন ধরে, তাই না বল রিও?
হুম।
কত
হুম, আমিও তো একটু আগে হাওয়া চলছিল দেখে ভাবছি বৃষ্টি হবে।
হ্যাঁ, আজকে দেখো এই জন্য কম কম ঘেমেছি, এত কাজ করেও কম কম ঘেমেছি, অন্যদিন তো চুল ফুল দিয়ে ঘেমে একাকার হয়ে যায়। তো সেই জন্য আমিও চাইছিলাম যে একটু ঝড় বৃষ্টি হোক, একটু ওয়েদারটা ঠান্ডা হোক, ভালো লাগে তাহলে, তাই না? কাজ করেও শান্তি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। বাই the way, আমাদের তো আজকে লাঞ্চের মেনু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, বেশ অনেক পদই হয়ে গেছে আজকে, আর তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে, শরীরও ভালো আছে আজকে অনেকটাই। তোমাদের লাঞ্চের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।